প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর চৌত্রিশতম প্রয়াণ দিবস পালিত হল পানাগড়ে। এদিন পানাগড় বাজারে অবস্থিত কংগ্রেসের দলীয় কার্যালয়ে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান কংগ্রেসের কর্মী সমর্থকরা। পাশাপাশি এদিন কার্যালয়ের ভেতর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী, ব্লকের কার্যকরী সভাপতি মোজাম্মেল হক, মহিলা কংগ্রেসের সদস্যরা সহ কংগ্রেসের বিভিন্ন সংগঠনের সদস্যরা। এদিন এই শিবিরে রক্তদান করেন ব্লক সভাপতি সহ জেলা সভাপতি, কংগ্রেসের কর্মীরা সহ এলাকার পুরুষ ও মহিলারা। এদিন এই রক্তদান শিবিরে প্রায় চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ব্লক সভাপতি পূরব ব্যানার্জি জানিয়েছেন, এই দিনটি তাদের কাছে অত্যন্ত শোকের দিন। প্রতি বছর দিনটিকে তারা রাজীব গান্ধীকে শ্রদ্ধা জানান। এবছর তার এই প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করেন তারা।
আজকে আমাদের প্রিয় নেতা স্বর্গীয় শ্রী রাজীব গান্ধী ভারতরত্ন, তার চৌত্রিশতম প্রয়াণ দিবস। আমরা প্রত্যেক বছরই এই শোকার্ত দিনটাকে পালন করি। আজকেও আমরা সেই হিসাবে এই দিনটাকে পালন করলাম।
কতজন রক্তদান করেছেন আজকে?
আজকে আমরা এখন পর্যন্ত আঠেরো কুড়ি জন হয়েছে, আরও আসছে।
কতজন টার্গেট রয়েছে?
আমাদের মোটামুটি চল্লিশ জন টার্গেট আছে। দেখা যাক, গরম তীব্র, তবে দেখা যাক। তার মধ্যে পাঁচজন তো এসে ঘুরে গেল, লো হিমোগ্লোবিন বা আদার প্রবলেমের জন্য এনারা নিলেন না। চলছে রক্তদান শিবির।
রক্তদান শিবিরের উদ্যোগটা কেন নিলেন আজকে?
অ্যাকচুয়ালি আমাদের রাজীব গান্ধী তো একটা নিজের জীবন দিয়ে মানে দেশকে একটা বার্তা দিয়ে গেছেন। যেভাবে তিনি দেশের জন্য বলিদান দিয়েছেন, দেশের অখণ্ডতা রক্ষার জন্য, দেশের উগ্রবাদ সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য তাকে শহীদ হতে হয়েছে, সেই বার্তাটা তো আমাদের হৃদয়ে গাঁথা আছে। তাই ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিক আমরা, আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি। তাই আজকের দিনে আমরা রক্তদান শিবিরের মাধ্যমে এটাই বার্তা দিতে চাই যে যারা অসুস্থ মানুষ, মুমূর্ষ রোগী, তারা এই রক্তের জন্য অনেক সময় হাহাকার করে, তাদের মুখে যদি আজকে হাসি ফুটে তাহলে সেটাই আমাদের কাছে বিরাট বড় পাওনা।
আপনার নাম?
আমার নাম পূরব ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.